হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ফার্স্ট পেপারের গুরুত্বপূর্ণ একটা বিষয় flow chart নিয়ে আলোচনা করব। অনেক স্টুডেন্টের এই flow chart নিয়ে অনেক প্রশ্ন থাকে। আমরা আজকে flow chart এর সমস্ত বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো দেখব। প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, অবশ্যই ক্লাসটা ভালোভাবে করুন, অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন, সর্বপ্রথম আমরা flow chart করতে গেলে প্রথমে আমরা জানব কোন কোন বিষয়গুলো লিখব না। এই বিষয়টা অবশ্যই আমাদের জানতে হবে যে আমরা আসলে কোন বিষয়গুলো লিখব এবং কোন বিষয়গুলো লিখব না। এই বিষয়টা অবশ্যই নোট রাখবেন, তাহলে আপনার flow chart করতে গেলে যে সমস্যার সম্মুখীন হন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানতে পারবেন। তাহলে চলুন আমরা জেনে নিই যে কোন বিষয়গুলো flow chart করতে গেলে আমরা লিখতে পারবো না, সে বিষয়গুলো একটু দেখে নিই। বক্সের ভিতরে কোনো ফুল স্টপ দেব না, এটা মাথায় রাখতে হবে। এবং দুই নম্বরে বক্সে কোনো ফাইনাইট ভার্ব ব্যবহার করব না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ফুল স্টপ এবং ফাইনাইট ভার্ব আমরা ইউজ করব না, তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে নন ফাইনাইট ভার্ব ইউজ করতে হবে এবং বক্সে কোনো ফুল স্টপ হবে না। এটা কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। প্রত্যেকটা স্টুডেন্ট এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো নোট রাখবেন, তাহলে আপনার flow chart করতে গেলে যে সমস্যার সম্মুখীন হন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই সমাধান করা সম্ভব হবে। তো আমরা আসলে flow chart টা এইভাবে সাজিয়েছি, আমরা ছোট ছোট বিষয়গুলো যেগুলো আমাদের আয়ত্তে নেই এবং আমরা জানি না সেই বিষয়গুলো তুলে ধরবো আজ। তো চলুন আমরা সরাসরি কোন বিষয়গুলো লিখবো এবং কোন বিষয়গুলো লিখবো না সব বিষয়গুলো নিয়েই একদমই এ টু জেড আলোচনা হবে এবং flow chart এ ফুল মার্ক কিভাবে পাওয়া সম্ভব সেই বিষয় নিয়েই আজকে কথা হবে। আমরা প্রথমত যে জিনিসটা জানলাম, বক্সের ভিতরে কোনো ফুল স্টপ দিব না এবং বক্সে ফাইনাইট ভার্ব ইউজ করব না। চলুন দেখি এবার flow chart করতে আমরা কি কি লিখব সেই বিষয়গুলো একটু নিয়ে আলোচনা করা যাক। আমরা কি কি বিষয় লিখতে পারি flow chart করতে গেলে, আমরা কি লিখব, বক্সে কি লিখব সেই বিষয়গুলো নিয়ে কথা বলা যাক। আমরা অনেক সময় কি লিখব, কোথা থেকে লিখব এই ধরনের প্রশ্নের সম্মুখীন হই, যার জন্যে কিন্তু আমরা flow chart এর সঠিক আনসারটা করতে পারি না। তাহলে সরাসরি চলেন আমরা চলে যাই এবং দেখে নিই কি কি বিষয় আমরা লিখব। তো আমরা এখানে প্রথম যে লাইনটা দেখতে পাচ্ছি, a flow chart showing the activities of Angelina Jolie as U N H C R. এই লাইনটার আমরা যে লাইনটা প্রথম থেকে আমরা যদি কখনো অবশ্যই যে লাইনটা দেখতে পাচ্ছেন এখান থেকে আমার আপনাদের মাথায় রাখতে হবে যে আমি কোশ্চেন যখন লিখতে যাব প্রথমেই আনসার লেখার পরে অবশ্যই এই লাইনটার দিকে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। এ flow chart এর এখানে অবশ্যই আপনাকে দা flow chart করে তারপরে আনসারটা করতে হবে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এ flow chart যেখানে আছে ওখান থেকে আপনাকে অবশ্যই দা flow chart লিখে একদম লাস্ট ফুল স্টপ পর্যন্ত আপনাকে লিখতে হবে। তারপরে যে আমরা flow chart এর বক্সগুলো করে কিভাবে আনসারগুলো করব সেগুলো বিষয়গুলো নিয়ে এখন এই আলোচনা করব। তা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে আমি যখন লিখতে যাচ্ছি বা আমি যখন করতে যাচ্ছি তখন প্রথম লাইনের যে এ flow chart থেকে আছে আমরা ওখান থেকে একদমই দা flow chart লিখে একদম লাস্ট ফুল স্টপ পর্যন্ত বক্স আর্ট করার বা বক্স আঁকার আগে আমরা অবশ্যই এটা লিখে নেব।
এবার আমরা দেখে নেব flow chart এর একটা কথা সবসময় মনে রাখতে হবে, নো বক্স নো মার্কস। এই স্লোগানটা অবশ্যই মাথায় রাখতে হবে। কোনো বক্স নেই, কোনো মার্কস নেই, এই বিষয়টা অবশ্যই প্রত্যেকটা ছাত্রছাত্রীকে মনে রাখতে হবে। চলুন এবার দেখে নেওয়া যাক যে বক্সগুলো কেমন হবে এবং কতগুলো বক্স আঁকতে হবে, সেই বিষয়গুলো নিয়ে চলুন আলোচনা করা যাক। এবার সবসময় মনে রাখবেন যে বক্সগুলো একই মাপের হতে হবে এবং আমাকে ছয়টা বক্স আঁকতে হবে। একটা দেওয়া থাকবে, বাকি পাঁচটা আমাকে কমপ্লিট করতে হবে। যেভাবে দেওয়া থাকবে আমাদের সেভাবেই flow chart টা কাভার করতে হবে। মনে রাখবেন বক্সগুলো সবই একই রকম হতে হবে এবং কোনো বক্স কোনো বক্সের সাথে স্পর্শ থাকবে না। তীর চিহ্নের মাধ্যমে আমরা অবশ্যই বক্সগুলো সুন্দর মতো আর্ট করে নেব এবং কোনো বক্স কোনো বক্সের সাথে স্পর্শ থাকবে না, তীর চিহ্ন ব্যবহার করতে হবে এবং ছয়টা বক্স আঁকতে হবে। আবারও বলছি, ছয়টা বক্স আঁকতে হবে। চলুন এবার দেখে নেওয়া যাক বক্সে আমরা কি লিখব, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। সবসময় মনে রাখবেন আমাদের flow chart এ চারটা ক্যাটাগরিতে কমপ্লিট করতে হয়। যে কোনো একটা নিয়ম এখান থেকে দেওয়া থাকবে। ভার্ব প্লাস আইএনজি যোগ some words, verb three some words, to plus verb one some words, অথবা ডিটারমিনার্স অ্যাডজেক্টিভ নাউন। এই প্যাটার্নে যে কোনো একটা বিষয় আপনাকে উল্লেখ করা থাকবে। প্রথম যেটা আপনার জন্য করে দেওয়া থাকবে, এই চারটা প্যাটার্নের যে কোনো একটা নিয়মে আপনার কিন্তু flow chart দেওয়া থাকবে। এখানে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে এই চারটা প্যাটার্নের কোন প্যাটার্নে দেওয়া আছে, verb plus I N G, V three some words, to plus verb one বা ডিটারমিনার্স, যেটা দিয়ে শুরু হোক না কেন আপনাকে সেম প্যাটার্ন ইউজ করে flow chart টা কাভার করতে হবে। সবসময় মনে রাখবেন এখানে যে বিষয়টি আপনার দেওয়া থাকবে সেই নিয়মেই আপনাকে flow chart টা কমপ্লিট করতে হবে। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা মাথায় রেখেই আপনি flow chart টা কমপ্লিট করবেন। আমাদের এই প্যাসেজটায় আমরা দেখতে পাচ্ছি ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু হয়েছে, তাহলে আমাদের ভার্ব প্লাস আইএনজি দিয়েই কমপ্লিট করতে হবে। বাকি যে পাঁচটা flow chart আমরা করব সেই বিষয়গুলো অবশ্যই আইএনজি দিয়ে করার ট্রাই করব। এবং সাথে সাথে আমরা এখানে আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, আমরা যে আইএনজি দিয়ে করব সেখানে কিন্তু আমি কিন্তু তীর চিহ্ন দিয়ে কিছু ইন্ডিকেটর ভার্ব এখানে উল্লেখ করেছি যে আসলে কোন ভার্বগুলোর সাথে আমরা আইএনজি করব এবং আইএনজি না থাকলেও সেটারে আইএনজি করে নিয়ে অবশ্যই আমাদের সেটা flow chart করতে হবে। যদি ভার্ব থ্রি দিয়ে থাকতো তাহলে আমরা ভার্ব থ্রি দিয়ে করতাম, যদি আইএনজি দিয়ে থাকে তাহলে আইএনজি দিয়ে করব, যদি টু প্লাস ভার্ব ওয়ান থাকে তাহলে আমরা সেইভাবে করেই করার ট্রাই করব। তো এখানে কিছু ভার্ব আমরা কিন্তু ইন্ডিকেট করেছি। আমরা যদি এই flow chart টাই কাভার করি তাহলে আমি যদি বক্সে লিখতাম প্রথম থেকে যেটা দেওয়া আছে ভিজিটিং বাংলাদেশ, এটা তো দেওয়াই আছে, তাহলে আমি যদি আনসার করি তাহলে কিভাবে আনসারটা করব একটু দেখি। অবশ্যই বক্স কিভাবে করবেন, বক্স কিভাবে আর্ট করবেন সেটা বলেছি।
বক্স আর্ট করার পরে অবশ্যই এর ভিতরে কোনো ফুল স্টপ দেবেন না, জি অবশ্যই কোনো ফুল স্টপ দেবেন না বক্সের ভিতরে, এবং ফাইনাইট ভার্ব ইউজ করা যাবে না। তা আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, আমরা যদি এটারই flow chart করি তাহলে এক্সপ্রেসিং হার সলিডারিটি অবশ্যই এটা দিতে পারি, তারপরে spending time with some children এটা দিতে পারি, টকিং টু দেম এটা ইউজ করতে পারি, তারপরে visiting the world world's largest refugees shelter এটা দিতে পারি, তারপরে এখানে আছে অ্যাড্রেসিং the refugees, তাদেরকে আহ্বান করেছিল ইন the camp, এটা ইউজ করতে পারি। সাথে সাথে visiting the refugees in their camps এটাও ইউজ করতে পারি। তো এখানে যে ভার্বগুলো আমরা দেখলাম, যে ভার্বগুলো আইএনজি নেই সেগুলোকেও কিন্তু আইএনজি করে আমরা এটা কাভার করছি। তো অবশ্যই অবশ্যই আমরা যখন আনসারগুলো করব আমরা এইভাবে করেই করব। তো আমরা যখন বক্সে লিখব তখন বক্সে আমরা আইএনজি দিয়ে হলে আইএনজি, ভার্ব থ্রি হলে ভার্ব থ্রি, ভার্ব যদি টু প্লাস ভার্ব ওয়ান থাকে টু প্লাস ভার্ব ওয়ান, এবং ডিটারমিনার অ্যাডজেক্টিভ নাউন দিয়ে যদি থাকে তাহলে অবশ্যই যে প্যাটার্নে থাকবে সেই প্যাটার্নে করার ট্রাই করবেন। অবশ্যই অবশ্যই আজকে মনে হয় flow chart টা সম্পর্কে যতটুকু ধারণা দিয়েছি ক্লিয়ার হয়েছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেটা সমাধান করব। এবং অবশ্যই প্রত্যেকটা প্যাসেজের flow chart করবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, এবং ভালোভাবে করার ট্রাই করবেন। সামনের দিনগুলো আরও ভালো হোক, flow chart যেন কোনো সমস্যা না হয় সেই প্রত্যাশা করি। তো যাই হোক, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন।